PTE reading and writing fill in the blanks. আজকে আপনাদের একদম হাতে কলমে একটা শূন্যস্থান করে দেখাবো, কিভাবে আনসারগুলো ধরতে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে যেতে হয়, কোন কোন স্ট্র্যাটেজি আমি ফলো করলাম, আমি কোথায় যেয়ে আটকে গেলাম, কিভাবে আমরা সেগুলো সলভ করব, সবগুলো আদৌ আমরা পারবো কিনা, টোটাল জিনিসটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনার PTE প্রিপারেশনকে সহজ করার জন্য। The one stop service in Bangladesh for PTE preparation. তো পিটির টোটাল রিডিংয়ের যে পাঁচটা কোয়েশ্চেন টাইপ আছে তার ভিতরে একটা হচ্ছে PTE reading and writing fill in the blanks. Total 4 থেকে 5টা শূন্যস্থান একটা প্যাসেজে থাকে বা একটা প্যারায় থাকে, প্রত্যেকটার জন্য 4টা করে আনসার চয়েস আছে আলাদা আলাদা। সেখান থেকে আপনার কি করতে হয়, আনসার সিলেক্ট করে দিতে হয়। এখানকার স্কোরিং আপনার PTE রিডিংয়ের ক্ষেত্রেও যায়, PTE রাইটিংয়ের ক্ষেত্রেও কিন্তু যায়। সুতরাং এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন টাইপ, এটা পরীক্ষায় 2 থেকে 3 বার আসতে পারে। সুতরাং খুবই সতর্কতার সাথে কেয়ারফুলি আমাদের এই জিনিসটাকে সলভ করার চেষ্টা করতে হবে। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে। তার আগে আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page, join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলুন আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে PTE এর রিডিং অ্যান্ড রাইটিংয়ের যে শূন্যস্থানটা আছে রিডিং এবং রাইটিং দুইটার জন্যই, সেটার একটা স্যাম্পল আজকে আপনাদেরকে নিয়ে সলভ করব এবং কোন কোন জিনিস খেয়াল রাখতে হয়, কেন রাখতে হয়, সেই জিনিসগুলো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। সর্বপ্রথম বিষয় হচ্ছে, দেখুন এখানে আপনার 4টা বা 5টা শূন্যস্থান থাকে। যেখানে দেখুন এই যে একটা শূন্যস্থান, দুইটা শূন্যস্থান, তিনটা শূন্যস্থান, চারটা শূন্যস্থান এবং পাঁচটা শূন্যস্থান। এখানে টোটাল 5টা শূন্যস্থান আমাদেরকে দেওয়া হয়েছে। টোটাল ধরেন হচ্ছে আপনার মোটামুটি একটা ছোট প্যারা আমাদেরকে দেওয়া হয়েছে, সেই প্যারার ভিতরে 5টা শূন্যস্থান আছে। রুলস, প্রত্যেকটা শূন্যস্থানে আপনাকে 4টা করে অপশন দেওয়া আছে, সেখান থেকে আপনি একটা বাছাই করে নেবেন, আপনার সিলেক্ট করে নিতে হবে। তো ফার্স্ট রুলস হচ্ছে আমরা অবশ্যই ফুল সেন্টেন্স পড়ব আনসার করার জন্য। যেমন অনেকেই যেটা করেন নর্মালি যেটা হয়, ধরেন পড়া শুরু করে while it's no wonder that dogs are, এইটুকু পড়ে আমরা হচ্ছে শূন্যস্থানের অপশনগুলো দেখে আনসার সিলেক্ট করার চেষ্টা করি, কিন্তু আমরা এই ভুলটা করব না। While it's no wonder that dogs are blanks as man's best friends, little is known about the origin of this friendship. এই পর্যন্ত আসতে হবে। তারা মানুষের ভালো বন্ধু, এই বিষয়ে খুব বেশি জানা যায় নাই বা আপনার গোড়া থেকে আমরা খুব বেশি জানতে পারি নাই। নো ওয়ান্ডার, এটা নিয়ে কোনো সন্দেহ নাই বা এটা নিয়ে কোনো কি বলে আশ্চর্য হওয়ারও কিছু না, it's quite okay. এই টোটাল জিনিসগুলো আমরা আগে পড়তে হবে, সম্পূর্ণটা পড়ে তারপরে হচ্ছে আমার এটার আনসার দেওয়ার চেষ্টা করতে হবে, বের করতে হবে। এখানে কি আছে? পপুলার আছে, পোস্টার আছে, প্রিটেন্স আছে অ্যান্ড পাউন্স আছে। তো নর্মালি আপনার হচ্ছে আমরা জানি কুকুর এবং মানুষের যে বন্ধুত্ব, যে কোনো প্রাণীর বন্ধুত্বের সাথে যদি আমরা কম্প্যারিজন করি তাহলে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে মানুষের সাথে। যেহেতু আর বলা হয়েছে এবং অ্যাজ বলা হয়েছে ম্যানস বেস্ট ফ্রেন্ড, এবং নো ওয়ান্ডার, তার মানে এটা পজিটিভ আছে, এটা কিন্তু নেগেটিভ না। যদিও আপনার স্ট্রাকচার অনুযায়ী নো ওয়ান্ডার দেখে আপনার নেগেটিভ মনে হতে পারে, কিন্তু no wonder, while it's no wonder, তার মানে হচ্ছে এখানে সন্দেহের অবকাশ নেই, তার মানে বিষয়টা কিন্তু দেখতে পজিটিভ হলেও এটা কিন্তু মানে দেখতে নেগেটিভ হলেও এটা কিন্তু পজিটিভ। আচ্ছা, it is presumed that, এটা কল্পনা করা হয়ে থাকে, dogs were one of the first animals to be, সর্বপ্রথম মানে একদম মানুষ একদম ইতিহাসের শুরুতে যে জিনিসগুলোকে গৃহপালিত করেছে বা হিউম্যানস, তাদের ভিতরে ছিল কোনটা? অ্যানিমেলস টু বি। তো ডোনেটেড দান করা, deters, domesticated, delegate, no, domesticated by humans. One notable effect of this long relationship with humans is that, notable effect একটা, this long relationship মানুষের সাথে with humans is that unlike other canine species, এই যে ক্যানিন স্পিসিস আছে আনলাইক আদার্স, যেমন ধরেন শিয়াল আছে, হায়েনা আছে, তারপরে বন্য কুকুর আছে, আরও যে যা যা আছে আর কি, dogs can blanks on a carbohydrate rich diet. Dogs can কি করতে পারে? টিকে থাকতে পারে, বাকিগুলোর পারে না। ধরুন বাকিগুলো হচ্ছে মিট খেতে হয়, প্রোটিন খেতে হয়, কিন্তু ডগস ভাত খেয়েও টিকতে পারে। তো এই ধরনের মানে মানুষ যা খায় আর কি, তাহলে সেক্ষেত্রে flourish, dogs can flourish on a carbohydrate rich diet, মানে মানুষ যা খায় তারাও তাই খেতে পারে বা খাওয়া শিখে ফেলছে। Historically, dogs have been helping us in many ways, but recently they are also assisting people with disabilities and aiding in therapy. তার মানে হচ্ছে আপনার যারা ডিসেবল তাদেরকে হেল্প করছে এবং থেরাপিতে সাহায্য করছে। Patients who were administered dog therapy demonstrated decreased stress, তাদের চাপ কমেছে, ইনক্রিজড হ্যাপিনেস অ্যান্ড কিছু একটা হয়েছে, এনার্জি লেভেল বেড়েছে কমেছে কিছু একটা। তো আমরা অপশন দেখি, তো ইগনোর, ইমপ্রুভড, ইলুমিনেটস, আইটিডি, কী হবে? ইমপ্রুভড। তো এটা যখন আমরা পূরণ করব খেয়াল রাখতে হবে যে শুরু থেকে শেষ পর্যন্ত, এই যে ওয়াইল থেকে শুরু করে লেভেলস পর্যন্ত সম্পূর্ণটা একে অপরের সাথে কানেক্টেড।
সম্পূর্ণ টোটাল। তো আপনি প্রথমটা আনসার দেওয়া শুরু করলেন, প্রথমটা আনসার দিলেন, দেওয়ার পরে আপনি দ্বিতীয়টা পারলেন না, এটা রাখেন, আপাতত পজ রাখেন, তৃতীয়টায় চলে আসেন, তৃতীয়টা পারলেন না, চতুর্থটা চলে আসেন, চতুর্থটা পারলেন না, পঞ্চমটায় চলে আসেন। সাপোজ আপনি প্রথম এবং পঞ্চমটা পেরেছেন, এবার অপোজিট ডিরেকশন থেকে যান, উল্টা দিকে যান। যেমন প্রথমে পঞ্চমটা, তারপরে চতুর্থটা, তারপর তৃতীয়টা, তারপর দ্বিতীয়টা, এইভাবে পিছন থেকে শুরুর দিকে আসেন, দেখবেন আপনি একটা অন্য পয়েন্ট অফ ভিউ দেখতে পাবেন। এভাবে যদি আপনারা মোটামুটি এই চর্চাটা করেন, আশা করি আপনাদের এই জিনিসটা অনেক বেশি হেল্পফুল হবে। এখন কথা হচ্ছে যে আমরা তো করলাম, তাহলে একটু চেক করে দেখি হয়েছে কিনা। ইয়াস, কারেক্ট, আমাদের সবগুলোই মোটামুটি হয়েছে। তো এইভাবে আপনারা একটু চর্চা করবেন। এতক্ষণ আপনারা টোটাল জিনিসটা দেখেছেন এবং আইডিয়া নিয়েছেন, আশা করি সম্পূর্ণ জিনিসটা আপনাদের দেখা হয়ে গিয়েছে এবং সেই অনুযায়ী আপনারা এখন চর্চা করুন। আপনারা দুইটা ওয়েবসাইটের আমি রেকমেন্ড করে দিচ্ছি, একটা হচ্ছে আলফা PTE আর একটা হচ্ছে অ্যাপ ইউনি। সেখানে চলে যান, রিডিংয়ের এই যে কোয়েশ্চেন টাইপ আছে, reading and writing fill in the blanks, সেখানে যান এবং সেখানে যে আমি ঠিক যেভাবে বলেছি যে একদম শুরুর ওয়ার্ড এবং শেষের ওয়ার্ড সম্পূর্ণটা একে অপরের সাথে কানেক্টেড। একটা ফুল সেন্টেন্স না পড়ে আপনি আনসার দেওয়ার চেষ্টা করবেন না। একটা যদি না পারেন পরেরটায় চলে যান, আরেকটা যদি না পারেন তারপরেরটায় চলে যান, লাস্ট পর্যন্ত যান এবং লাস্ট পর্যন্ত যেও যদি না পারেন তাহলে উল্টা দিক থেকে আসেন। এই যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ছিল, এই টোটাল জিনিসগুলো যখন আপনি প্রয়োগ করবেন এবং অর্থ বোঝার চেষ্টা করতে হবে। আর অর্থ বলতে আমাদের যারা ছাত্ররা আছেন বা আমাদের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন, PTE পরীক্ষার্থী, তাদের ক্ষেত্রে সমস্যা যেটা হয়, তারা ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝার চেষ্টা করেন, কিন্তু এখানে আমাদের ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝার চাইতে সেন্টেন্স বাই সেন্টেন্স বোঝাটা অনেক বেশি জরুরি, অনেক বেশি ইম্পর্টেন্ট সেন্টেন্স বাই সেন্টেন্স বোঝাটা। আপনি যদি সেন্টেন্স বাই সেন্টেন্স না বুঝেন, ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝতে যে আপনার শুধু মাথার চুলই আপনি টেনে ছিঁড়বেন, কিন্তু আপনার এখানে কোনো সমাধান হবে না। তো দয়া করে সেন্টেন্স বাই সেন্টেন্স বোঝার চেষ্টা করেন সম্পূর্ণ জিনিসটা। আশা করি আপনারা এই জিনিসগুলো মাথায় নেবেন এবং সেই অনুযায়ী চর্চা করার চেষ্টা করবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে, কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন আশা করি। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।